বিশ্বের সবচেয়ে বড় সিনে ইন্ডাস্ট্রি হলিউড, যেখানে বছর জুড়েই মুক্তির তালিকায় থাকে বেশ কিছু আলোচিত সিনেমা, যা দেখার জন্য সিনেপ্রেমীরাও থাকেন অধীর অপেক্ষায়। তেমনই কিছু প্রত্যাশিত সিনেমা মুক্তি পেতে যাচ্ছে চলতি বছরের সপ্তম মাস জুলাইয়ে। শোনা যাচ্ছে এ মাসে হলিউডে চলবে বাঘা বাঘা সব সিনেমার মধ্যে হাড্ডাহাড্ডি এক লড়াই।
ডিসি বনাম মার্ভেলের লড়াই চিরকালের। এবার তাদের সঙ্গে ত্রিমুখী যুদ্ধে নেমেছে ইউনিভার্সাল। বছরের মধ্য সময় জুলাই মাসে বিশ্ব সিনে ইন্ডাস্ট্রির তিনটি শীর্ষস্থানীয় স্টুডিও থেকে বিশেষ কিছু সিনেমা প্রকাশ করা হবে। বক্স অফিসে নজর কাড়তে প্রতিযোগিতা করবে এই মেগা হলিউড সিনেমাগুলো।
Dr. Henry Loomis, this is Zora Bennett, our mission specialist.
হলিউডে জুলাই মাসে শুরু হয়েছে ইউনিভার্সালের জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থ দিয়ে। গ্যারেথ এডওয়ার্ডস পরিচালিত সিনেমাটি জনপ্রিয় জুরাসিক পার্ক ফ্র্যাঞ্চাইজির সপ্তম চলচ্চিত্র। $180 মিলিয়ন বাজেটে নির্মিত এই সিনেমায় মুখ্য চরিত্রে আছেন স্কারলেট জনসন, মাহেরশালা আলী ও জোনাথন বেইলির মতো তারকারা। 2 জুলাই বিশ্বব্যাপী মুক্তির পর ইতিমধ্যে একটি শক্তিশালী সূচনা করেছে এটি, বলছে বক্স অফিস। এদিকে জেমস গানের নেতৃত্বে নতুন ডিসি ইউনিভার্সের অভিষেক হতে যাচ্ছে সুপারম্যান দিয়ে। সিনেমাটি মুক্তি পাবে আগামী 11 জুলাই। সুপারম্যান চলচ্চিত্র সিরিজের এই দ্বিতীয় রিপোর্টে ক্লার্ক কেন্ট চরিত্রে অভিনয় করেছেন নতুন মুখ ডেভিড কোরেনসোয়েট। 2024 সালে টিজার ট্রেলার মুক্তির পরপরই দর্শক আগ্রহ লক্ষ্য করা যায়। এর মধ্যে সিনেমাটির অনলাইন বুকিং শুরু হয়েছে।
Hello, everyone. I have big news.
অন্যদিকে অ্যানিমেশন প্রেমীদের জন্য এ মাসেও থাকছে সুখবর। ক্রিস মিলারের নীল রঙের ছোট চরিত্রগুলি নিয়ে স্মার্ফস আবারও বড় পর্দায় ফিরছে, এবার এক নতুন মিউজিক্যাল ফিল্ম আকারে। বিশেষ এই সিনেমায় স্মার্ফের চরিত্রে এবার কণ্ঠ দেবেন মার্কিন পপ তারকা রিয়ানা। সিনেমার একজন প্রযোজকও তিনি। মুক্তি পাবে আগামী 18 জুলাই। এছাড়া দীর্ঘ 30 বছর পর আসছে জনপ্রিয় কমেডি চলচ্চিত্র হ্যাপি গিলমোরের সিকুয়েল। অ্যাডাম স্যান্ডলার ও নেটফ্লিক্স ঘোষণা দিয়েছে আবারও গলফ কোর্সে ফিরবে এই আইকনিক চরিত্র। নতুন পর্বে দেখা যাবে তারকাখচিত অনেক Celebrity ক্যামিও, যাদের মধ্যে রয়েছেন ব্যাড বানি ও ট্রেভিস কেলসি। সেই সঙ্গে থাকবেন আগের সিনেমার মূল অভিনেতারাও। মুক্তি পাবে 25 জুলাই।
Mr. Fantastic.
মাস শেষে আসছে মার্ভেলের প্রথম super hero family drama Fantastic Four ফ্র্যাঞ্চাইজির তৃতীয় cinema the Fantastic Four First Steps. এই নতুন সংস্করণে দলটির উৎপত্তির গল্প দেখানো হবে, সেই সাথে সরাসরি তাদের অ্যাভেঞ্জার্স ফিল্মে সংযুক্ত করার ভিত্তি তৈরি করবে। মার্ভেলের ফিউচার ফেজের ভিলেন ডক্টর ডুমেরও সেট আপ করা হবে এখানে। এদিকে তিন বড় স্টুডিও থেকে আসা তিনটি মেগা সিনেমা ও দীর্ঘ বছর পর জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজিগুলোর সিকুয়েলের মধ্যে শেষ পর্যন্ত বক্স অফিসের শীর্ষে উঠবে কে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। Mario Sen, Showbiz Tonight.